তুমি আবার কবে আসবে?
আবার কবে আসো কইতে পারি না।
না একটু আসো না, তুমি না আসলে ভালো লাগে কও।
তুমি যাইও,
আসো তুমি, আসো, আমি যাবো।
যাইও দাদু, টাটা, আসি,
টাটা।
এই জন্য তো কইছি আরেকবার আইয়া এবারে ভিডিও
যাইও।
যাই ডিগলিপুরে গেলে আমাদের বাড়ি,
করলেন।
আসলে আবার আমাকে বাড়ি এবার আসলে না খাইয়ে যাইতে দেবো না, আজকে খাও না কিন্তু।
মেন রাস্তার পাশে।
ঠিক আছে, আজকে না আমরা রান্না করেছি।
আর একদিন ওই বাড়ি আসবা না, আমাকে বাড়ি আসবা, ঠিক আছে?
আচ্ছা
কবে আবার হে আমাকে ফোন করি কইলে আমি এগুলো কই দিব, আমার দ্বারা নাম্বার আছে, এগো নাম্বার।
ঠিক আছে, একটু খরা আসুক না আসুক কদিন, তারপরে। গাঁও গ্রামে আসলে কত কিছু তোলা যায় আর কত কিছু তুলে তুলে খাওয়া যায়। দেখেছো বন্ধুরা কি সুন্দর দুন্দল শাক হয়েছে। বাহ, জামাই অনেকগুলি তুলে ফেলছে।
আমি উঠেছি বলতে তো আমি গায়ের কিস্তি আসি বুঝছে।
তুমি উঠাইছো? আচ্ছা আচ্ছা,
দিদা তো অনেক স্মার্ট, স্মার্ট দিদা, স্মার্ট দিদা। আর ওই মাসি ওই ভিতরে চলে গেছে, দেখাও যায় না। ওই যে অনেক ভিতরে, ওর মধ্যে ওই যে নড়ছে, ওই দেখো কিছু কিছু হালচাল হচ্ছে ওখানে, কি হচ্ছে ওখানে জানি না, কিন্তু নড়ছে। এখানে কোনো গাড়ি বাস মোটামুটি আসেই না, দাঁড় বরাবর একেবারে, তার জন্য এরকমই রেখে দেওয়ার কিছু হবে না। এটা কিন্তু মেন রাস্তা আবার।
খোলো বাবা, একটু খুলে দাও, পাচ্ছি না। আমাদের সুমন বাবাজিকে কখনো দেখানো হয় না, আমাদের সুমন বাবাজি সবসময় ভিডিও করে, তাই সুমন বাবাজি ক্যামেরার পিছনে থেকে যায়।
আর আমরা এসে গেছি অনেক দূরে, এত দূরে নর্মালি আমরা কখনো আসি না, কিন্তু মোটামুটি আমরা ফর্টি কিলোমিটার্সের ধারে চলে গেছিলাম ভুলে, দশ কিলোমিটার এক্সট্রা।
হ্যাঁ,
তো তারপর আবার রিটার্ন এসেছি, আমরা দিদার ঘর পাচ্ছিলাম না, তারপরে পেয়েছি এইটা থার্টি কিলোমিটার এখন।
আর আমরা থার্টি কিলোমিটারে এখন আছি বর্তমানে।
হ্যাঁ,
আর কি সুন্দর পাহাড় বন্ধুরা, দেখেছো? হারা ভরা সুন্দর।
মাসি আর দিদি কোথায় যে চলে গেল দেখছি না। আর এখান থেকে তো খুব জঙ্গল, তাই আছে।
ওই যে আছে মা ভিতরে, ওই যে। হ্যাঁ হ্যাঁ আছে আছে।
আমি একটু আগাই তো
না তোমার যেতে হবে না,
দেখি।
না তোমার যেতেই হবে না মা, ভিতরে যেও না।
হ্যাঁ কোথায় তোমরা? কই? আর দেখেছো ভিতরে কি সুন্দর পরিষ্কার করেছে, যাদের জায়গা তারাই পরিষ্কার করেছে। আখ গাছ লাগিয়েছে এখানে লাইন দিয়ে, ওই যে ওই দাদু লাগিয়েছে মনে করে, যে দাদু বাড়ি এখন গিয়েছিলাম না, ওটা মোড়ানো মোড়ানো কচু পাতা নিয়ে যাব। এই কচু পাতা খেলে না খুব ভালো, গায়ে রক্ত হয়, আর এতে প্রচন্ড ভিটামিন থাকে। আর কত কচু ফুল এখানে দেখেছো, অনেক কচুর ফুল।
ভালো পাতা থাকতে তুমি মোড়ানো তা নিচ্ছ কেন? শুকাই গেছে না ওইটা?
এই না এটা না কচি, এখনো মেলেনি, এরকমটা নিতে হয়।
দাঁড়া দেখ, ও পাতা উঠাবো, একটা উঠে দিয়ে হবে না। ওই যে দিল নিয়ে নিও মোটা মোটা দেখে, আর অল্প কেন তোমার জন্য উঠাই দিই।
হুম,
এই
এই যে কতগুলি পাতা তুলেছে, যাই রেখে আসি গাড়িতে।
অল্প একটু উঠাবো, লতি বাস হয়ে যাবে। তোমার দোক লাগে
আমি উঠতে পারতেছি না।
এই কটা বেস্ট হবে দিদি।
কয় কয় কসুর লতি নেই, একদম কসুর লতি কয় বোঝা উড়াইতে পারবে। এই বেডি এডুক আম এডুক কচি পাতা উড়াইছে এত সময় বইয়া,
ওরে বাবা, না না, তাই এখন আমি কচু পাতা উঠাবো না কচু লতি উঠাবো, যেখানে একটা একটা করে উঠান লাগে না,
আগে লতি উড়াইতে হয়। ওই
বাইক আসতেছে।
এতে অনেক ভালো লাগে না।
এটা খোল, এটা থুমু তো।
খোলা।
আমি মাসলে এডুক লতি উড়াইছি, লতি উড়াইলে এতগুলো উড়ানো যেত, ঢুকে নাই কেউ।
হ্যাঁ আর কত লাগে, হম কত লাগবে মাসি, এমনিতে শুকিয়ে গেলে ভালো লাগে না।
এই লতি শুকায় না, মোটা লতি না শুকায় না ফট করে।
এই মাসি হবে না।
হট করে শুকাবে না।
মাসি উঠাইছে, ও অনেক কচুর লতি তুলছে।
এগুলা এগুলো ভালো সবচেয়ে খাইতে, এগুলো চিকন সত্যি, কিন্তু এই লতি বেশি ফেদা হবে না।
হ্যাঁ খাইতে ভালো না?
হুম, এই লতিগুলা খাইতে ভালো।
যাও যাও তোমরা যাও, এগুলো আমি গোছাই ফিরে আসতেছি।
তুমি এত ব্যস্ত লোক লই আইসো মাসি।
আরে গোছাইও না, এমনি তুমি থও না,
আরে না, সেজন্য সেজন্য না, গোছা তুলে একটু দেখতে ভালো দেখাবে, বুঝো না কেন?
দেখতে ভালো দাম লাগবে না, তুমি এমনি করে থও। হ্যাঁ এমনি করে থও।
ওগুলো বেশি সাদা সাদা দেখাইছি, ওগুলো ভালো দেখ। এগুলো আবার আর এক রকম ভালো দেখাবে, মোটা মোটা।
হ্যাঁ, এগুলি কি মোটা না?
বস্তা আর আছে না?
আছে,
আর একটা দাও, এই যে দেখে থবো না তাহলে। টাকা লাগবে কেন?
তা কিচ্ছু হবে না,
হুম ঠিক আছে তাহলে।
ফেলাও।
টাকা লাগবে।
ওই থাক, ওই থাক, ওই ওইটা থাক, তুমি ওইটা ফেলো। হ্যাঁ চলো এইবার ঘরে। এবার
গাড়ি ধুইস না, এ এত সাদর উঠছে।
নাই তোমাকে জায়গা রাস্তার জল।
গাড়ি ধোয়া গাড়ি।
দেখো কি অবস্থা হয়ে গেছে আস্তে আস্তে।
হুম তো রাস্তায় গাড্ডা
হ্যাঁ
এই দেখো
গুড্ডা তো
তোমাদের রাস্তা অনেক ভালো তো, ওই জন্য ওই জন্য গাড়িতে কাদা মাখিয়ে গেছে, চন্দন মেখে গেছে।
হ্যাঁ, আমাকে রাস্তা ভালো জানো, ওই বাদুর বাদুর ঠিক বাদুর টিকরি বাদুর টিকরি একদম খারাপ।
হ্যাঁ
মা, এই কাটা কাটা পাতা কি গাছ এটা?
কোনটা? ওটা তাল গাছ।
তাল গাছ।
তো বন্ধুরা সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, গাড়িতে প্যাক করে দিয়েছি, আর এখন এসে গেছি পুকুর পাড়ে।
মাছ ঢোকে না,
হ্যাঁ
মাছ ঢোকে না,
ওই যে ঢোকে
এর ভিতরে খাবার দেওয়া, হ্যাঁ একটু একটু মাছ ঢুকতেছে দেখো মা।
গাড়ির ভিতরে মাছ ঢুকেছে, এই যে
ঢোকে না,
তাও ঢুকেছে, যা ঢুকেছে হয়েছে। ওই একদম ছোট ছোটগুলা ছেড়ে দাও আর বড় বড়টা নিয়ে নাও, এইরকম করতে করতেই তো হবে। না যায় না, ওই ছোটটা যাক।
লাভ দিয়ে যেন না চলে যায়।
বেশ কেন
হ্যাঁ লাফ দিয়ে চলে যাবে, বড়টা হাত দিয়ে ধরি দাঁড়াও।
জল আরো ফেলাই দাও, তখন দিয়ে আর জল আরো ফেলাই দাও।
আমার কালিং লাগলে সব এই উ আর এক মুঠ ভাত নিয়ে আসো।
হ্যাঁ বালতিতে একটু জল দিয়ে নাও, ওই দুটো জামাই ধরেছে। দাঁড়াও ভাত ফেলো না।
বসছি।
তো দিদি বড়শি পাবে এখন, বড়শি ফেলবে। ফেলো ফেলো,
ওড়িশালার ভাত আনা রে। দাদা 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 সবই দাও আনছে জানে, কিন্তু আর কি নেবে নাকি?
বড়শি ফেলছে দিদি। তুমি অত নাড়াচাড়া করো, মাছ ঢুকবে হাঁড়িতে। এই বেঁধেছে বেঁধেছে, এদিকে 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 এদিকে।
এ সাক্কা মারার জায়গা।
এই দাঁড়াও দাঁড়াও, আমি ছড়ে নি।
দাঁড়া দাঁড়া,
বাহ,
তেলাপিয়া মাছ তো এরকমই মজা লাগে ধরতে।
দাও দাও, এই যে বালতি,
তেলাপিয়া মাছ তো এইটা মজা লাগে ধরতে, বসি ফেলাবে ধানা ধান উঠে যায়, সুন্দর টান দিয়ে নিয়ে যায়, ওইটাই তো মজা লাগে। সরো সরো, এটা ডিম আছে, সরো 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 সরো।
এদিকে না, ওইদিকে না। তো বন্ধুরা শিং মাছ বেঁধেছে, এই যে
এই মা,
এ দেখি দেখি, এক মিনিট এক মিনিট।
ডিম হয়েছে ভিতরে।
ও এটা তো মোটা পেট অনেক।
হ্যাঁ এটা ডিম, হুম এটা ডিম আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
কত বড় না মাছ, মাছটা কত বড় না। দাও ছাড়িয়ে দিই, আমি পারবো না
দাঁড়াও, তুমি পারবে না কাটা, না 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 না, এই কাটা ওর বাবা কাটা দিলে জমবে বিষ।
তাই।
এ তুমি জানো না ভয়ঙ্কর মাছ, এ খাতারনাক মাছ
ও
মা বলে আবার জানে না।
বাবা, এ খাতারনাক মাছ রে বাবার,
খাতারনাক মাছ, কাটা দেবে বুঝছো।
হ্যাঁ
এ কাটা দিলে পরে ওরে বাবার ভয়ঙ্কর।
কাটা দুটো ভেঙে রাখো দিদি।
না কেটে কেটে কাটা ভাঙবে, হাত হাতে কাটা।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, কাটা ভেঙে রাখো। এই গাছের সঙ্গে এইরকম করো, ভেঙে যাবে কাটা।
আরে না তুমি,
থাক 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 থাক।
ওরে আমার দিদি না,
এরকম করো, হ্যাঁ এরকম করো, হ্যাঁ ওইটাও ভেঙে দাও। আর মাসি কি মাছ বা দিয়েছে দেখি হাঁড়িতে।
এই কাটা কিন্তু কম জমে মেদ। হুম
হ্যাঁ যাক, শিঙি মাছের কাঁটা ভেঙে দিয়েছে, এখন আর ভয় নেই।
বাবা এ কাটা, ওরে বাবা ভয়ঙ্কর।
মাসি এবার অনেক মাছ পেয়েছে।
ওই জায়গায় তুমি এবার করছে কেডা
বাহ, দেখো বন্ধুরা কত মাছ বেঁধেছে।
এ মাছ যে খাইতে কত টেস্টি হবে না। দিদি তুমি আমার এই এই পাড়াই দিও না আবার। এই যে
এই যে এই যে ব্যাস, এই নাও। মাছ ধরে বড়শিতে খোটাচ্ছে। তো বন্ধুরা রেসিপি বানিয়ে তারপরে এই যে রেসিপি খাচ্ছি। আজকে আমাদের কাছে আছে কচুর ফুল আমরা দিয়ে বানানো হয়েছে, আর ডাল বাবুল তুলসী পাতা দিয়ে বানিয়েছি। যদি কারোর ভিতরে কোনো প্রবলেম থাকে, কাশি বা সর্দি, ভালো হয়ে যাবে। তো আমরা খাচ্ছি, কি দারুণ লেগেছে মাসি, ভালো।
কাশির জন্য ভালো।
হ্যাঁ
সত্যি ডাল এত ভালো লাগছে, কচুর ফুলও ভালো লাগছে। কোনটা থুয়ে কোনটা
হুম,
আমার তো ডাইল অনেক পছন্দ, আমি তো খাবো।
খাইয়ে দেখলে দেখবি।
আমার অল্প একটু কচুর ফুল দাও।
চাল কুমড়া
চাল কুমড়া দিয়া, চিংড়ি মাছ দিয়া, তেলাপিয়া মাছ দিয়া,
জাল করা হয়েছে।
বন্ধুরা আমরা এখন বাড়ি যাচ্ছি, আর এই যে এই দাদু আছে আমার জন্য দেখা করতে।
বাঁধ দিয়ে একটু রাখো। হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে। হ্যাঁ।
হুম ঠিক আছে দাদু, আমরা এখন বাড়ি চলি।
হুম
আর মাসি জামাই চলি।
হুম
হুম
আর এই যে আমাকে শশা দিয়েছে,
হ্যাঁ ঠিক আছে।
হুম
আমার জন্য রেখে দিয়েছিল মাসি, আমি এখন শশা খেতে খেতে বাড়ি যাচ্ছি।
হুম। শসা কেটে গেছি তুমি মাসি।
ঠিক আছে আসি, তোমরা যাইও।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাঁড়া, ওটা দিয়ে যাইতে পারবো নাকি
ওই যে ওই যে নিচে একটা, ওই যে নিচে দিয়ে একটা, এই ওইটা ওইটা ওইটা।
মাসি মাসি
হ্যাঁ তুই কিসের মধ্যে গাড়ি দেই পা নিবে সাইরা।
কাদা কাদা লাগিয়ে যাবো গাড়ি গুড়ি। হুম
যাও, ওই ব্যাগে ঢুকেই যাও, এই যে
হুম।
ওদি আসো। Tata,
Tata bye, tata
tata Tata
tata.
tata.
Tata,
আবার দেখা হবে।
হুম,
আবার দেখা হবে।
হ্যাঁ
কখন?
বাজারে গেলে।
বাজারে গেলে না?
হ্যাঁ।
গাড়ি টাক খেতে খেতে অবস্থা খারাপ হয়ে আছে, একদম অবস্থা খারাপ। নিচে কতবার লাগলো, তো খুব স্লো চালানো লাগছে এখন, কি করবো।
আর আমরা প্রায় অনেক দূর পৌঁছে গেছি, এখনো বাদুর টিকির ভিতরে।
আমাদের মোটামুটি তিরিশ কিলোমিটার যেতে হবে, যেখানে দশ কিলোমিটার এখনো আসিনি আমরা।
হ্যাঁ
এখান থেকে স্পিডে চলা যায় না, গাড়ি নিচে লেগে যাচ্ছে, ঠাক ঠাক করে আওয়াজ আসছে গাড়ি নিচে। এই খরগোশ, হ্যাঁ
হয় হয় হয়, এই যে বাড়ি
হ্যাঁ হ্যাঁ, এই
এই কাদের এই খরগোশ?
এগো বাড়িতে, এগো বাড়িতে
যে এইবারে করবো।
এই এলো খরগোশ।
ওই একটা তো, একটা তো উঠছে, আর একটা উঠে না, দুটো উঠছে। ওই যে, জি জি জি।
হুম, আমরা কিন্তু এসে গেছি দিদির ঘরের সামনে, আর এখন দিদিকে ছেড়ে দিয়ে আমি যাচ্ছি। আর যা যা এনেছি এই যে দিদিকেও দিয়েছি আর আমিও নিয়েছি।
আমি আমি একবার গেছি, আমার কাছে এখন ফিলহাল কিছু নাই, আমি এখন যেতেও পারবো না। আচ্ছা, এগুলো তুমি নিয়ে যাবা?
হুম, হ্যাঁ তুমিও তো নেবা, তুমিও নেবা।
আমি কটা কাটিয়ে ফেলতে নেবো।
নাও কারি করছে সেই চারা
সেই চারা না, ওই লঙ্কা লাগবে না, ওই লঙ্কা লাগবে না আমার, লঙ্কা লাগবে না আমার, না বিষ পাতা লাগবে না, ইয়ে লাগবে না আমার।
নাও লাগাবা, বিষ পাতা দেবা। চারা কই চারা?
এর ভিতরে তো পেঁচে এইসব বলছিল, এই যে চারা হবে না।
মাসি বেশি করে নাও।
আর ওই ওইও উঠাও,
ধর শোনো, আয় আয়,
কচু উঠাও।
কচু কচু কচু।
আর
আমার মোটা লতি লাগবে না, মোটা লতি লাগবে না, আমি মোটা লতি বেশি পছন্দ করি না।
না ওই তো বন্ধুরা আমরা কিন্তু অনেক কিছু আনছি, তোমরা তো দেখেছো আগে দিয়েই, দুলো শাক, কারি পাতা, তারপরে এই যে কচু, কচুর লতি।
চারটে কচু নিয়ে নিছি, তাও আর লাগবে না, না না লাগবে না, লাগবে না, হ্যাঁ হ্যাঁ না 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 না, এ তো দুবার দুইবার ভাজা হয়ে যাবে আমার।
হ্যাঁ নাও, আরো নাও, আর লাগবে না?
ঠিক আছে।
আচ্ছা বন্ধ করবো।
হ্যাঁ তো
আসো, বসে যাও, চাটা খাই যাও।
না চা খাবো না। তো বন্ধুরা মাছ যে কটা এনেছি সব কটাই দিদিকে দিয়েছি, এখন দিদি যা করে করুক। যাও এখন তুমি মাছ নিয়ে যাও ঘরে।
হুম, ঠিক আছে, আসি, টাটা, বাই।
হ্যাঁ টাটা বাই।
বলছি চা খাই যাও।
না আমরা কিন্তু ঘরে পৌঁছে গেছি আর ঘরে এসে গেছি। আর এই যে শাক পাতা অনেক কিছুই এনেছি, দিদিও নিয়েছে, আমি আমার জন্যও রেখেছে। যাই হোক, তো আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। তোমরা যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। তোমাদের সবাইকে নমস্কার, টাটা, বাই।